डोबेश्वर महादेव की, बोले बाबा तारकनाथ की, बोले पंचभूत महाराज की, बोले बाबा भूतनाथ की, बोले बाबा गंगा मैया की।
জয় বাবা তারকনাথ, জয় বাবা পঞ্চভূত। পূর্ণিমাতে যেসব ঘটনাগুলো ঘটছে, আমরা যে বলেছিলাম আজকে সোমবার পঞ্চভূত মহারাজে সবাই মিলে একত্রিত হব, তাই আজ সবাই মিলে আমরা একত্রিত হয়েছি এবং একটা কড়া পদক্ষেপের মধ্যে দিয়ে নিজেরা নিজেদেরকে প্রস্তুত করছি এবং আপনাদের সবাইকে এটা জানিয়ে দিতে চাইছি যে নেক্সট পূর্ণিমা থেকে যে কী কী রুলস থাকবে। আজ যা যা সবাই আমাদের কাছে জড়ো হয়েছে, সমস্ত পূর্ণিমা যাত্রীরা আছে, পুরনো পূর্ণিমা যাত্রীরা, সবাইকে একটু দেখিয়ে দাও সোনু ভাই, সবাইকে দেখিয়ে দাও যে আজকে সবাই আমরা একত্রিত হয়েছি সবাই এখানে।
সব ভাইরা আছে। বলে বাবা তারকনাথ কি, বলে বাবা ভূতনাথ কি, বলে পঞ্চভূত মহারাজ কি, বলে ডোবেশ্বর মহাদেব কি। কাকা কিছু কথা বলবে, আমাদের সিনিয়র আছে কাকা, আইনি।
তো
দাদাকে দে, দাদা ভালো কথা বলে, দাদাকে দে না, দাদা কথা বলে, দাদা দাদা কয়েকটা কথা বলে,
আমি যে ডিসিশনটা আজ সবার মাধ্যমে নেওয়া হয়েছে এবং এতে সবাই রাজি হয়েছে, এইটাই কিন্তু থাকবে।
যেগুলো বললাম দাদা ওইগুলোই বলবে।
আসছে পূর্ণিমা থেকে এই নিয়মগুলোই কিন্তু থাকবে। এই নিয়ম যদি কেউ উল্লঙ্ঘন করে তার জন্য কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হবে। তারকেশ্বর মন্দিরের সমস্ত ভক্তমণ্ডলীরাও আজকে আমাদের সাথে যুক্ত হয়েছে। এখানে যুক্ত হয়েছে সমস্ত দাদারা, এখানে যুক্ত হয়েছে সব সিনিয়র দাদারা, সবাই কিন্তু আমাদের সাথে উপস্থিত আছে।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
এবং এই রাস্তার মধ্যে যা যা জিনিস হচ্ছে ঘটছে, যারা এর বিরুদ্ধে, তাদের জন্য কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে এবং কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা আমরা কিন্তু শুনে নেবো দাদার মুখ থেকে। দাদা একটু তুমি বলে দাও।
আজ পঞ্চভূতে আমাদের যে মিটিং ডাকার কথা ছিল তা আমরা সাকসেস করেছি। মিটিংয়ে ডিসাইড হলো সব গুরুজনদেরকে নিয়ে, দাদা কাকা বাবাদেরকে নিয়ে আমাদের মিটিংয়ে এই ডিসাইড হলো যে বাগে কোনো অস্ত্র লাগানো যাবে না, কোনো প্রকারের অস্ত্র লাগানো যাবে না, জাস্ট ঘন্টি, ফুলদানি এবং পেতলের কলসির সাথে যদি কোনো মূর্তি থাকে পেতলের, তাতে কোনো আমাদের অবজেকশন নেই। কিন্তু অস্ত্র যেগুলো আছে ধারালো, সেগুলো নিয়ে অনেক অবজেকশন হচ্ছে। আমরা চাই যাতে এই সিস্টেমটা সবাই মেনে চলুক। তারপরের সিস্টেম হচ্ছে মেয়ে ছেলে, যেমন বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে যাচ্ছে, সেই মেয়ে ছেলেরা যাতে না যায়। মেয়ে ছেলেরা যদি যায়, সেই মেয়ে ছেলের বাবা মাকে প্রয়োজন পড়বে রাস্তাতে। যদি কোনো কারোর স্বামী বা ওয়াইফ একসাথে যায়, তাদেরকে আমরা ফলো রাখবো যে তারা সত্যি স্বামী স্ত্রী কি না।
এই কারণে আমরা সবাই মিলে আমাদের রাস্তায় ডিসাইড রেখেছি যে যত দিওয়ানা আছে আমরা শেওড়াফুলি থেকে নিয়ে আপ টু তারকেশ্বর অবধি সবাই আমরা পরিচালনা করব। আমাদের যে পশ্চিমবাংলায় যে বাবা তারকনাথের মন্দির আছে, এই ব্যাপারটা টিভিতে এসছে, পেপারে এসছে। আমরা কেউ চাইবো না যাতে পশ্চিমবাংলার মানুষ হয়ে পশ্চিমবাংলায় বাবা তারকনাথ মহারাজের নামে বা মন্দিরের নামে বা ওখানকার এরিয়ার নামে কিছু আমরা ভুল করি বা কাউকে করতে দিই। আমাদের সিনিয়ররা এর আগেও রাস্তায় পরিচালনা করেছে। আমাদের সিনিয়রের কাছ থেকে আমরা যতখানি শিখেছি, সেইটা ততটা আমাদের জ্ঞান আছে যে রাস্তায় আজ পর্যন্ত আমরা ভুল করিনি। আমরা সবাই মিলে ডিসাইড করে দেখলাম যে 2-3 বছরের মধ্যে লকডাউনের যে পূর্ণিমারা বেড়েছে, যাত্রীরা 18-20 বছরের মধ্যে যারা বাচ্চা কাচ্চা আছেন, তার থেকেও কম যে 14-15 বছরের বাচ্চা কাচ্চারা আছেন, তারাই বেশি ডিসাইড ভুল করেন। তো আমরা চাইবো না যাতে এমনি কোনো কেউ ভুল করো বা রাস্তাতে কাউকে আমরা টোকার সাহস কেউ দিও না, কেউ যাতে এমন ভুল না করো যাতে কাউকে আমরা রাস্তা থেকে বাড়ি পাঠিয়ে দিই। যদি বাবা তারকনাথের দিওয়ানা থাকো তাহলে এই রুলসগুলো ফলো করবো। এবং গোপাল বা কোনো রকম কোনো মূর্তি কেউ হাতে করে বা কাঁধে করে বা মাথায় করে নিয়ে যাওয়ার চেষ্টা করবে না। যেটা কলসিতে থাকবে সেটাই যাবে। এবং মেহফিলে, যেটা ভজনের মেহফিল হোক বা কোনো রকম মেহফিল হোক, ওইসব মেহফিলে এসব ঠাকুর রাখার ব্যবস্থা করবেন একদমই। যদি করে থাকো তাহলে সেই মেহফিল কিন্তু সেখানেই বন্ধ করে দেওয়া হবে এবং ওদেরকে ওখান থেকে বাড়ি পাঠিয়ে দেওয়া হবে, আর তারকনাথের রাস্তায় তারা যেতে পারবে না। এটা মাথায় রাখবে, কোনো মেহফিলে যাতে কোনো রকম ঠাকুরের মূর্তি না থাকে। এবং মেয়ে ছেলেরা ড্রেস আপ যাতে বোম ড্রেস থাকে, যদি যেতে চাও বোম ড্রেসে শাড়ি বা চুড়িদার, এছাড়া অন্য কোনো ড্রেস পরবে না, বা জিন্সের প্যান্ট গেঞ্জি তো একদম ভুলেই পরবে না। এবং এই ঠান্ডার মধ্যে আমরা তো খুঁজে পাই না, বর্ষাতে খুঁজে পাই না পূর্ণিমা যাত্রী। যত পূর্ণিমা যাত্রী গরমের সময় আমরা দেখতে পারি, এই ঠান্ডাতে যদি পূর্ণিমা যাত্রীও যায় চাদর ছাড়া যেতে হবে। ওই চাদরের নিচে একজনের বেশি দুজন যদি থাকে, সে ছেলে হোক বা মেয়ে হোক, তাহলে কিন্তু আমরা আর পূর্ণিমায় যেতে দেবো না। যে চাদর পার্সোনাল পার্সোনাল চাদর নিতে হবে, বা ছেলে হোক বা মেয়ে হোক, একটা চাদরে দুজন থাকা যাবে না, এটাও মাথায় রেখো তোমরা, ঠিক আছে? জয় বাবা তারকনাথ। দাদারা আরও কিছু বলবে, তোমরা সবাই এই রুলসটাকে ফলো করে চলবে। যদি বাবা তারকনাথের দিবানা হও, যদি পশ্চিমবাংলার মানুষ, বাঙালি যারা আছেন, হিন্দু যারা আছেন, যারা বাবা তারকনাথকে ভালোবাসেন, তারা যদি তারকনাথের নামটা রাখতে চান বা নিজেদের দিওয়ানাপন্থী নিভাতে চান, তাহলে এই রুলসটা ফলো করে চলবেন। জয় বাবা তারকনাথ, জয় বাবা।
তো দাদা দেখি একটু কিছু বলে নিক। দাদা তুমি একটু কিছু শুরু করো।
বলে না।
হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ। সব ভক্তদেরকে বলছি শোনো, তোমরা তারকনাথে আসো, নেশা ভাম করবে না, আর 2 নম্বর কথা, এই যে দাদাগুলো সব বড় বড় দাদারা আমাদের থেকে সিনিয়র ব্যক্তি, কলকাতার পঞ্চভূতের সব সিনিয়র দাদারা আছে, ওরা যা ডিসিশান নিয়েছে পুরো একদম ভালো কথাই বলেছে। আর আমরা তারকেশ্বরে চাইবো না যে এখানে ভুলভাল নেশা হোক। তোমরা নিজেরা জায়গাটা ঠিক করছো না, তারকনাথকে তোমরা বারবার বলছি যে তোমরা জায়গাটা ঠিক করছো না। আমাকে লাইভে অনেক কিছু বলেছিলে যে তোমরা এই করে নেবো সেই করে নেবো। আমি তাই আজকে দাদাদের কাছে এসেছি, দাদারাও বলেছিল একটা মিটিংয়ের জন্য আসো তাহলে ভাই। আমি বললাম ঠিক আছে দাদা, তোমরা ডিসিশান নাও। দাদারা ডিসিশান নিল, সেটাই ফাইনাল ডিসিশান থাকলো। আর তোমরা রাস্তার মধ্যে যদি দেখি কেউ গোপাল ফোপাল নিয়ে আসো, কিন্তু আমরা ডাইরেক্ট তোমাদেরকে ওখানে ধরবো সব সিনিয়ররা, তখন তোমরা হুড়ুম তুড়মি করবে না, ঠিক আছে? নিজেরা সেফ থাকো। বাজে করছো তারকনাথে এসে তোমরা, এগুলো কিন্তু আমরা মেনে নেবো না। এই পূর্ণিমায় আমরা স্টেপ নেবো, কিন্তু ওইখানে তোমরা যেই জায়গাটা আমি দেখেছি আমার লাইভে ভিডিও, ওখানে কোনো মতন তোমরা বসবে না, নেশা করবে না, কিন্তু আমাদের ছেলেরা ওখানে যাবে তোমাদের জন্য। আর কি আর বলবো, খুব রেগেই আছি। হর হর মহাদেব।
তো বলবি কিছু? না, আমি বলে দিই, ওই দাদা বলে দিই, আর কিছু বলবো না আমি। আমার না, ঠিক আছে, না না না, আর আর হ্যাঁ
লাইভটা অন আছে, লাইভটা অন আছে। তুমি বলে দাও। করণদাকে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পরে
মালিয়া স্টেশন দিয়ে যারা বাঘ নিয়ে যান শেওড়াফুলি থেকে জল তুলে, তারা বোঝেন না যারা নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে মালিয়া অবধি যায় তাদের কতটা কষ্ট হয়। মালিয়া থেকে গিয়ে তোমরা যে বাঘ নিয়ে এমনভাবে টানো যাতে তোমরাই পূর্ণিমার যাত্রী, আমরা কিছু না। এই ভুলগুলো আর করো না। যদি যাবার থাকে মালিয়া থেকে ডাইরেক্ট টেনে উঠে তারকেশ্বর নেমে যাবে, পিছনে এসে রিলস বানানোর চেষ্টা করবে না এবং বাঘ নিয়ে তো টেনে ওঠারই চেষ্টা করবে না।
আবার পিছনে এসে রিল বানায়।
আর একটা কথা একদম মাথায় রেখো, যে ভাইরা কমেন্ট করে দাদাকে জানিয়েছিলে তারকনাথের ছেলেটাকে যে এই করব সেই করব, তোমরাও কিছু করতে যেও না, কেননা সবাই পরের সন্তান।
না না কর, রাস্তায় এসে কর, তোদের সাহস যদি থাকে এসে কর, এসে কর, তোদেরকে দেখা যাবে
দেখে নেন কি বলছে দাদা।
এসে করো একবার না, ওকে কাজ করো, ওর গায়ে হাত দাও।
কি করবি ওকে, তারকেশ্বরটাকে কি করবি ওকে এসে কর বাবা তোরা। আয়, আমরা এবার দেখছি তোদেরকে কি করা যায়।
আমরা তো চাই।
এক মিনিট, এক মিনিট, একটা কথা, আমরা তো সবাই ডিসাইড নিচ্ছি, কলকাতা থেকে আপ টু তারকেশ্বর অব্দি ডিসাইড নিচ্ছি। একটা কথা, তারকনাথের যারা স্থানীয় হোটেলওয়ালা, যারা ঘর ভাড়া দেন, তাদের কাছে আমাদের রিকোয়েস্ট, যাকেই ঘর ভাড়া দেবেন যাচাই করে নেবেন, যাতে স্বামী স্ত্রী কি না, স্বামী স্ত্রী ছাড়া ঘর ভাড়া দেবেন না। ইয়ং ছেলে মেয়েদেরকে কখনো ঘর ভাড়া দেবেন না। এটা আমাদের রিকোয়েস্ট, কমিটির থেকে রিকোয়েস্ট, যাতে আপনারা এই কথাটা ফলো করেন, আমাদের কথাটা মান্য করেন। ঠিক আছে, জয় বাবা তারকনাথ।
আর বমড্রেসটা।
হর হর মহাদেব বলছি যে বামড্রেস সবাইকে পরতে হবে, জিন্সের প্যান্ট অ্যালাউ নেই, জিন্সের প্যান্ট, ঘরের জামা কাপড় এগুলো অ্যালাউ নেই। যেরকম নিয়ম আছে বামড্রেস সবাইকে পরতে হবে। মহাকালের যে পাট্টা আছে সেই পাট্টাটাকে ভালো করে যত্ন সহকারে ইউজ করতে হবে। লোক মহাকালের জামা পরা যাবে না, মহাকালের জামা পরা পুরো নিষেধ আছে, খালি পাট্টা ইউজ করতে পারবে, মাথায় মাটিতে রাখা যাবে না, নিয়ম মানতে হবে। কেউ পাট্টা পরে গায়ে দিয়ে ঘুরছে, কেউ শুয়ে পড়ছে পাটটা নিচে ফ্লোরে পড়তে। নিয়মগুলো মানতে হবে। কাওয়ার নিয়ে কাওয়ারকে মাটির মধ্যে রেখে দিচ্ছে, কাওয়ারকে উপরে তুলে রাখতে হবে। গোপাল ফোপাল নিয়ে কেউ নিয়ম মানছে না, পাটটা নিচে ঠেকে ঠেকে যাচ্ছে, রাস্তার মধ্যে বাঁক টানছে। ভিডিও তোলার জন্য ভণ্ডমি হচ্ছে, ছোট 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 কাওয়ার নিয়ে যায়। আমাদের মতন লোড কাওয়ার নিয়ে ওরকম ভাবে করতে পারবে কেউ? ছোট ছোট 3-4 কিলো ওজনের খাবার নিয়ে ওরকম করে। সবাইকে শুধরাতে হবে, ভালোভাবে চলতে হবে।
না ঠিক আছে, হ্যাঁ
जय बाबा ताड़कनाथ, जय बाबा भूतनाथ, हर हर महादेव, जय श्री महाकाल बाबा की जय हो।
হ্যাঁ হ্যাঁ।
सब भक्त अच्छे से रहो, आनंद में रहो, मजे में रहो। चलो जो दादा लोग बोला है सब कोई मान के चलो। बाबा ताड़कनाथ, बाबा भूतनाथ आप लोग का सबका जय जयकार करेगा। जय श्री महाकाल, हर हर महादेव।